Current chwng nala. No, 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 ringo. Kam nango. সবাই করে। দিন ধরে এখানে মাটিতে এভাবে গ্যাংগুলি বয়ে দিয়ে গেছে?
এক মাস।
এক মাস এভাবে তো দিয়ে গেছে, ঠিক আছে। আপনারা বলছিল নি এই উপরে দেওয়ার জন্য?
ও, জানা হয়েছে। জানা হয়েছে, যারা যে মানে লাইনম্যান তারা জানা হয়েছে, তারা তো এখনো এভাবে দিতেছে আর কি।
তো এভাবে দিয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে যে কোনো গরু, ছাগল, যে কোনো শর্ট খাইতে পারে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা করতে পারে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে বলার তো আমরা কোনো উপায় নাই, কারণ তারা তো বারবার আমরা অবজেকশন করছি, তারা তো কয় আয় না, আয় না, আমরা কিতা করতাম? তখন এই গরু ছাগলের জন্য তো আমরা এরকম নেট টেট দিয়ে রাখছে। এই তো আর আমরা বলার কিছু ইয়ে নাই আর কি।
না, যে কোনো সময় গরু ছাগল তো নেটের ভিতরে দিয়া তো যাইতে পারে না। তারপরে এক মাস হয়ে গেছে গা, এখনো পর্যন্ত কারেন্টটা চালু আছে নি? কারেন্টটা অলরেডি চালু আছে। তারপরে গ্যাংটা উপরে তুলছে না, তাই তো। তারপরে বাউন্ডারিটা দিয়ে গেছে না।
না, বাউন্ডারি তারা যখন আইসে, যেদিন গ্যাং ফালাইছে, এদিন আমরা তো মনে করো এই গরু ছাগলের চিন্তাধারা আমরা এমনি নেট টেট দিয়ে বেড়া বানিয়ে দিয়েছে। তারা কইছে, পরশু দিন আমরা তুলে দিমু, এই কয় অ্যাঙ্গেল নষ্ট, অ্যাঙ্গেল ঠিক তো না, এরকম ঠিক তো না, সেই কয়, এখন তো এক মাস ধরে হয়ে গেছে, এখন তো কিছু করে না।
এখনো পর্যন্ত কোনো কাজে কাজ হয়নি। আপনারা কারেন্ট অফিস কোথায়?
এই তো বোধজংনগর।
বোধজংনগর। ও, বোধজংনগর, বোধজংনগর ইয়ো কারেন্ট অফিস। এক মাস হয়ে গেছে গা, এখনো পর্যন্ত কোনো এটি মেরামত করেনি। বর্তমানে বিদ্যুৎ মন্ত্রীকে কি বলবেন?
বিদ্যুৎ মন্ত্রীকে আমরা বলার তো যারা বাড়ি আমরা গ্রামবাসীর আরও নেতা নেত্রী আছে, তারা জানে, আমরা তো জনসাধারণ, আমরা কিছু বলতে পারতাম না।
না, বিদ্যুৎ মন্ত্রীকে কি আবেদন করবেন? এইভাবে গ্যাংগুলিটা ফালে রাখছে, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, এই বিষয়টা নিয়ে বিদ্যুৎ মন্ত্রীকে কি বলবেন?
আমি তো এই কথাই তো বলতেছি, আমরা জনসাধারণ, আমরা তো শ্রমিক, আমরা সময় নাই, অথচ যারা পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে, বর্তমান আর কি, তারা জানে আর কি এই এসবগুলি। আমরা কিচ্ছু বলতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ দেববর্মা। হ্যাঁ। এই এলাকার নাম?
এলাকার নাম মুরাবাড়ি।
মুরাবাড়ি। কোন ব্লক অন্তর্গত?
আমরা মান্দাই।
পঞ্চায়েত কোথায়?
পঞ্চায়েত হচ্ছে এখানে দুইটা বিভাগ, যে রাস্তার দক্ষিণ পাশ, এটা হচ্ছে পূর্ব মুরাবাড়ি। আর রাস্তার উত্তর সাইড, এ হলো তোমার সাউথ আরসিনগর।
আরসিনগর।
হ্যাঁ। এই মেইন রোড আর কি।
এই এলাকায় এই গ্যাং দিয়ে কত ফ্যামিলি আছে?
ফ্যামিলি তো আমার হিসাবে হইব মানে 100-150 পরিবার। 100-150 পরিবার হইব।
100-150 পরিবার এভাবে আপনারা দিয়ে গেছে, এই গ্যাংটা এভাবে চলতেছে। তারপরে যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, এই জন্য বিদ্যুৎ মন্ত্রীকে আবেদন করে এটি ঠিক করার জন্য, তাই তো? অসংখ্য ধন্যবাদ। Sal bwswk wngkha obo jeta gang tola omtwi hai khe choli tongmani?
Oko 1 mas ni upor rok wngkha na. Aphuru o current thangwi log logi no adino tisai rwphaimani hwnkhe borok adino hor wngwi tisai kwlang maliya. Hwnkhe tisai kwlang maliya hwnkhe chwng uansukha o borok tini horni bagwi tisaliya na hwnwi. Hwnkhe aboni pore hwnkhe salsa salnwi saltam wngkha tisa tisa pailiya. Tabuk sak, tabuk jora phano se tisajakya kho. Hwnkhe abo mane sana bo tamni sanai, jodi chwrairok bisi, bisi bak khai chwrairokno bisi kiro. Borok to
chwrai to, chwrai to lama twi thanglaisu khai tongo, kha purumlaio. Tomo dagra jagwi rok, ayang rok phano thangmano gana rok na.
Hwnkhe pun musuk le tamo hai, eko mane nangwi wngkha hwnkhe pai mano rang tongkha hwnkhe, eko borok munsu nosto wng thangkhe to pai maya bwle bono to. Bo jansa hari thangani hwnkhe abono.
Mungna phano jitna khe tang rok mano.
Hwnkhe abono
Hadia. Ek somoy chuwak tang rok khe tang nai.
Je ongkorokno ang sana muchungo je obono keha taratari khe tisawi jaga o.
Je current ni montri no tamo kwchar muchung?
Current montri no kwchar muchungo je sir obo hai mane o gang no
taratari.
Taratari khai o
agini jaga o
tisai rwphainani bagwi ang sana muchungo.
O kamini mung?
Murabari.
Murabari. Bo block ni bising kalai?
Mandai block.
Mandai block. Nini mung?
Ani mung Kobita Debbarma.